স্বপ্ন অনেক বড় একটা স্বপ্ন আমি দেখেছি। আমি তোমাদের সকলে আশীর্বাদ পেলে, কারণ আমার দাদাকে আমি হারিয়েছি বাইক অ্যাক্সিডেন্টে। তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
Hello everyone, welcome and welcome back to my channel Bong ML. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, মানে নতুনদের কাছে নতুন ভিডিও, আর যারা আমার চ্যানেলে ফার্স্ট থেকে সাবস্ক্রাইবার তাদের কাছে পুরোনো ভিডিও। থাম্বনেল আর টাইটেল দেখে অনেকেই গেস করেছো। আসলে আমার চ্যানেলটা যখন আমি ফার্স্ট শুরু করেছিলাম তখন আমি আমার চ্যানেলে আরিয়োশি দিভাইকে নিয়ে কিছু কিছু কোশ্চেন অ্যান্সার করেছিলাম। মানে কোশ্চেন অ্যান্সার বলতে যেরকম আমাদের তোমাদের মনে থাকে যে সমস্ত প্রশ্ন, সেই রকমই প্রশ্ন আমি করেছিলাম আরিয়োশি দিকে। তো ভিডিওটা কিছু কারণবশত আমি ডিলিট করেছিলাম, বাট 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 তোমরা ভিডিওটা এতটা পরিমাণে ভালোবাসা দিয়েছো না যে আমাকে আবার রি-আপলোড করতে হচ্ছে। তো সেই ভিডিওটাই আমি আবার আপলোড। আরেকটা কথা বলে দিই, আমি যে ভিডিওটা করেছিলাম মানে আরিয়োশিদির সাথে যে আমি ভিডিওটা করেছিলাম সেটা কিন্তু আজ থেকে অনেকগুলো বছর আগে, মানে হয় 2020 শেষের দিকে অথবা 2021-এর প্রথমের দিকে। তো সেই ভিডিওটাই আমার কাছে রয়েছে। আর তখন যেহেতু করোনা চলছিল তো আমার সামনাসামনি যে আরিয়োশিদির সাথে কথা বলার সুযোগ হয়নি, আমি কথা বলেছিলাম ভিডিও কলে, আর সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো দেখে নাও, যারা আগে থেকে দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারাও দেখে নাও। তো যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখে নেওয়া যাক।
ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে। এই মনের আশা দু চোখের স্বপ্ন।
ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মধ্যে বেশি কোনটা ব্যবহার করো?
ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মধ্যে আমি অবশ্যই আমার ফেসবুক এবং ফেসবুক পেজ খুব বেশি পরিমাণে ইউজ করি। আর এখন একটু ইনস্টাগ্রামটা ধরেছি, হোয়াটসঅ্যাপটা তো চলতেই থাকে, আর ইউটিউবও তার মধ্যে চলে, বাট বেশি বলতে গেলে আমি ফেসবুকটা ইউজ করি।
তোমার স্বপ্ন কি?
স্বপ্ন অনেক বড় একটা স্বপ্ন আমি দেখেছি। আমি তোমাদের সকলে আশীর্বাদ পেলে হয়তো আমি পূরণ করতে পারবো, আমার বাড়ির সকলের ইচ্ছা পূরণ করতে পারবো। সেটা হচ্ছে প্লেব্যাক করার ইচ্ছা আছে, অনেক বড় স্বপ্ন এটা। অবশ্যই তোমরা প্রে করো, অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ করো।
লং ড্রাইভে যাওয়ার জন্য বাইক অর কার কোনটা বেশি পছন্দ করো?
দেখো, বাইকটা আমাদের বাড়িতে কারোর নেই, কারণ আমার দাদাকে আমি হারিয়েছি বাইক অ্যাক্সিডেন্টে। তো আমাদের বাড়িতে কেউ বাইক পছন্দ করে না, আর গাড়িতে যেতে হয় আমার শোতে গেলে, তো লং ড্রাইভে যেতে গেলে আর গাড়িতে যাব না। আমার স্কুটি আছে, আমি যেটা 30-এর বেশি চালাই না, মানে বাড়ি থেকে একদম নিষিদ্ধ, 30-এর বেশি তোলা যাবে না। তো আস্তে আস্তে করে আমরা স্কুটি করে লং ড্রাইভে যেতে পারি।
তোমার পরিবারে সবথেকে বেশি তুমি কাকে ভালোবাসো?
দেখো, এইভাবে এই কোশ্চেনটা অ্যান্সারটা দেওয়া খুব কঠিন। পরিবারের সব থেকে বেশি কাকে ভালোবাসি মানে আমি পরিবারের সবাইকে খুব খুব ভালোবাসি। আর বেশি বলতে মা সবসময় আমার প্রত্যেকটা কাজে থাকে, আমার রেকর্ডিং, আমার শুটিংয়ে বা অন্যান্য সব কাজে মা গেছে, এনেছে, তো সবসময় মা যেহেতু কাছে থাকে তো একটু বেশি আছে মায়ের জন্য ভালোবাসাটা, এটাই।
তোমার প্রিয় রং কি?
আমার সবথেকে পছন্দের রঙ, ছোট্টবেলা থেকে আমি খুব গোলাপি গোলাপি করে লাফাতাম, মানে জামা কাপড় জুতো, মানে আমার ব্রাশ সব কিছু আমার গোলাপি হতে হবে। আর একটু বড় হচ্ছে একটু ব্লু ব্ল্যাক রেড এগুলো একটুখানি ফেভারিট হয়ে যাচ্ছে।
তুমি সিঙ্গেল না মিঙ্গেল? এই কোশ্চেনটা আগের কোশ্চেন, এখন যদিও বা আরিয়োশি দিভাইয়ের বিয়ে হয়ে গেছে, আমার কাছে ছিল, আমি দিয়ে দিলাম ভিডিওটা।
আমি সিঙ্গেল না মিঙ্গেল, এটা আমার ইউটিউবে আমার নিজের অরিজিনাল সং আছে যে অনেক ছিলাম সিঙ্গেল, এবার তাও না করে মিঙ্গেল। ভগবানের কাছে বলছি আর কতদিন এভাবে থাকবো, আমার টেক কেয়ার করার জন্য কাউকে একটা পাঠাও। এখনও পাঠাইনি, পাঠালে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমি কাপল শ্যুট করতে খুব ভালো, মানে ইচ্ছে আছে যে কাপল শ্যুট করবো, তো অবশ্যই সুন্দর সুন্দর কাপল শ্যুট করবো আর তোমাদেরকে জানিয়েও দেবো কে হচ্ছে আবার কবে আমি সিঙ্গেল থেকে মিঙ্গেল হচ্ছে অবশ্যই জানতে পারবো।
তোমার প্রিয় জায়গা কি?
যদি প্রিয় জায়গা বলো, ঘোরার জন্য হলে অবশ্যই বলবো আসাম, দার্জিলিং আমার খুব পছন্দের জায়গা। কিন্তু আর একটা জায়গা সেটা হচ্ছে আমার নিজের ঘর, কারণ বেশিরভাগ সময় আমাকে বাইরে থাকতে হয় শুটিংয়ের জন্য, শোয়ের জন্য বাইরে থাকতে হয়। তো যখন আমি আমার ঘরে আসি অনেক অনেক শান্তি লাগে, তো অবশ্যই ওটা একটা প্রিয় জায়গার মধ্যে।
তোমাকে যদি কেউ প্রপোজ করে তুমি কি একসেপ্ট করবে? এই কোশ্চেনটাও আগের কোশ্চেন, এখন তো আরিয়োশিদির বিয়ে হয়ে গেছে অভিকদার সাথে।
প্রপোজ অ্যাকসেপ্ট করাটার ব্যাপারটা হচ্ছে, দেখো সেভাবে যদি দেখতে হয় তো অন স্টেজ আমি প্রচুর প্রপোজ পেয়েছি ফ্যান্সদের কাছ থেকে। আর শুধু ছেলেরা নয়, ছেলেরা তো অন স্টেজ এসে I love you বলে প্রপোজ করেছে, বাট মেয়েরা প্রচুর <laughs> ভালোবাসে আমাকে, তো সবার জন্য আমি। আর সেভাবে দেখতে গেলে একটুখানি ভেবে চিনতে একটু অবশ্যই বলতে হবে, এভাবে হঠাৎ করে কীভাবে অ্যাকসেপ্ট করবো আমি।
তোমার বয়ফ্রেন্ড কেমন চাও? এখন তো আরিয়োশিদির হাজব্যান্ড হয়ে গেছে, আর বয়ফ্রেন্ডের কি দরকার, তবুও তোমরা জেনে নাও আরিয়োশিদির বয়ফ্রেন্ড কেমন চাইতো।
দেখো, বয়ফ্রেন্ড যদি চাইতে হয় ওরকমভাবে একটা মানুষের মধ্যে সব রকম কোয়ালিটি কখনোই পাওয়া যায় না বা এটা অসম্ভব। তবুও আমরা একটু চাইতে পারি এরকম যে আমাকে খুব ভালো করবে, খুব কেয়ার করবে, খুব প্যাম্পার করবে, আর আমি একটু মাঝে মাঝে পাগলামি করি, আমার পাগলামিগুলোকে মেনে নেবে, এবং আমি ছোটো ছোটো সারপ্রাইজও খুব খুশি হই, আমাকে একটু ছোট্ট ছোট্ট সারপ্রাইজ দেবে আর অনেক অনেক খুশি রাখবে, ব্যাস।
তোমার প্রিয় মেল অ্যান্ড ফিমেল সিঙ্গার কে?
আমার পছন্দের মেল সিঙ্গার হচ্ছে অরিজিৎ সিং, সোনু নিগম এবং the legend Kishore Kumar sir, অবশ্যই কুমার শানু স্যার, এনাদের গান আমি খুব খুব শুনি এবং পছন্দ করি। আর কুমার শানু স্যারের অনেক গান আমি গেয়েছি, আমার কভার আছে ইউটিউবে, তোমরা দেখেছো। আর মেল, আর যদি ফিমেল বলো তাহলে অবশ্যই আমার খুব পছন্দের একজন গায়িকা, সেটা হচ্ছে নেহা কাক্কর, শ্রেয়া, সুনিধি চৌহান এবং অবশ্যই আমাদের লেজেন্ড আশা ভোসলে, আমাদের লতাজি খুব পছন্দের আমার।
তোমার প্রিয় গান কি?
ফেভারিট সং কখনো একটা হতে পারে না, তো তার জন্য আমি এভাবে বলতে পারবো না। আমার কাছে প্রচুর ফেভারিট সং আছে, বাট আমি যে গানগুলো গেয়েছি সেগুলো আমার কাছে খুব পছন্দের। আমি যে গানটা ফার্স্ট বাংলা কভার করি, যেটা থেকে মানুষ চিনেছে, আমি তো বলেইছি, কবে তুমি নাম ধরে ডাকবে, তোদের চলবে, এগুলো আমার কাছে সবথেকে স্পেশাল এই গানগুলো অবশ্যই। এবং আদারওয়াইজ তো প্রচুর গান আছে, বলে শেষ করা যাবে না প্রচুর।
কখনো যদি নাচ আর গানের মধ্যে একটা বেছে নিতে হয়, তুমি প্রথম কোনটা বাছবে?
এইটা খুব কঠিন প্রশ্ন, নাচ আর গানের মধ্যে কোনটা বেছে নিতে আগে বলা হবে, মানে আমি এই দুটোর জন্যই আমি, তো আমি কাউকে আলাদা করে বা কোনো একটাকে আমি বলতে পারবো না। অবশ্যই নাচ এবং গান দুটোই আমার কাছে সমানভাবে প্রায়োরিটি পায়।
তোমার প্রিয় খাবার কি?
এর আগে আমি বলেছি অনেক ভিডিওতে, আমার সবথেকে পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি এবং মায়ের হাতে প্রত্যেকটা খাবার আমার খুব পছন্দের, বাট পায়েসটা আমার সবথেকে স্পেশাল মায়ের হাতে। অ্যান্ড আমার ফার্স্ট অরিজিনাল সং তোদের জ্বলবে আমার তাতে চলবে, আজকে তোমাদের ভালোবাসায় 37 মিলিয়ন ভিউজ ক্রস করেছে, তো তোমাদের সকলের জন্য। আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে, যাদের ভাবি বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলুক বলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। Thank you, thank you so much.
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমাদের যদি আরিয়োশি দিদিভাইকে নিয়ে কোনো কোশ্চেন থেকে থাকে সেটাও আমাকে কমেন্টে জানিও। তো চলো, টাটা।